পাঞ্জাব তথা সমগ্র উত্তর ভারতের জনপ্রিয় খাবারগুলির মধ্যে ছোলে ভাটুরে অন্যতম। অনেক মশলাদার এই ডিশটি কম মশলা দিয়ে স্বাস্থ্যকর কিভাবে বানানো যায় সেটাই আজকের রেসিপিতে দেখাবো। দেরি না করে তাহলে বানিয়ে ফেলা যাক। প্রথমেই ভাটুরে বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নেব। সেই কারণে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা বা অল পারপাস ফ্লাওয়ার। আর ময়দার মধ্যেই অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। এবারে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টক দই। 500 গ্রাম ময়দার জন্য আমি 5 টেবিল চামচ টক দই ব্যবহার করছি। টক দইয়ের সাথেও ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর অল্প অল্প করে জল দিয়ে মেখে ময়দার ডোটা বানিয়ে নেব। ময়দাটা কিন্তু নরম করেই মেখে নিতে হবে। লাস্টে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিলেই ডোটা রেডি। আমি কিন্তু কোনো রকম ইস্ট ছাড়াই ভাটুরেগুলো আজ বানিয়ে দেখাবো, যাতে খুবই সহজেই তোমরা বাড়িতে থাকা উপকরণ দিয়েই ছোলে ভাটুরে বানিয়ে নিতে পারো। এবারে এটাকে 2 থেকে 3 ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। যদি খুব বেশি সময় না থাকে তাহলেও অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট রেস্টে রাখবে। আর ছোলে মশলাটা বানানোর জন্য লাগছে কাবলি ছোলা, যেটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 500 গ্রাম কাবলি ছোলা ব্যবহার করছি। কাবলি ছোলাটা আবারও দু একবার ধুয়ে নিয়ে ঢেলে দিচ্ছি প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য। আর দিচ্ছি পরিমাণ মতো জল, সামান্য লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে ওভেনে বসিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এবারে ছোলে মশলা বানানোর জন্য স্পেশাল একটা মশলা রেডি করে নেব। তার জন্য শুকনো তাওয়াতে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, 5টা এলাচ, দুটো জৈত্রী ফুল, একটা ছোট্ট টুকরো জায়ফল, 9 থেকে 10টা লবঙ্গ, 1 চামচ কালো গোলমরিচ, 1 চামচ শাহ গোলমরিচ, 1 চামচ মৌরি, 1.5 চামচ মতো গোটা ধনে আর 1.5 চামচ গোটা জিরে আর দুটো তেজপাতাকেও দিয়ে দিচ্ছি। এই সব উপকরণ ভালো করে রোস্ট করে নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তবে মশলাটা বেশি পুড়িয়ে ফেললে কিন্তু মশলাতে একটা তিতকুটে ভাব চলে আসবে, তাই একদম লো ফ্লেমেই এগুলো রোস্ট করে নিতে হবে।
এদিকে প্রেশারেও কিন্তু 4টে সিটি পড়ে গেছে। প্রেশারটা সম্পূর্ণ রিলিজ হওয়া পর্যন্ত ওয়েট করব। ছোলেতে দেওয়ার জন্য দুটো বড় সাইজের আলু কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করেই কিন্তু আলুগুলোকে কেটে নেব। এদিকে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো ছোলাটা কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবারে ওভেনে চাপিয়ে দিচ্ছি একটা কড়াই, আর কড়াইটা গরম হয়ে এলে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু একটু স্বাস্থ্যকর হবে খাবারটা, তাই অল্প তেল মশলায় ব্যবহার করব। এবারে তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাতে হালকা একটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত মোটামুটি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এবারে টুকরো করা আলুগুলো দিয়ে দেব, আর 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিচ্ছি, আর সামান্য একটু চিনি। এই পর্যায়ে আলুটা দিলে আলুটা ভালো মতো ফ্রাই হয়ে যাবে, আর নুন দেওয়ার কারণে আলুগুলো ভালো মতো সেদ্ধও হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট আলুগুলোকে ফ্রাই করে নিয়ে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। দুটো ছোট সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম। এগুলো একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করে নেব 4 থেকে 5 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিতে হবে। ঢাকনা খুলে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর সমস্ত মশলাটা ততক্ষণ কুক করে নেব যতক্ষণ না কাঁচা মশলাটার গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কড়াইয়ের গায়ে লেগে গেলে অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি যেহেতু বেশি তেলও ব্যবহার করিনি আর কোনো গুঁড়ো মশলাও এখনো পর্যন্ত ব্যবহার করিনি, তাই রান্নাতে তেল ছাড়াটা হয়তো তোমরা দেখতে পাবে না, তবে রান্নার স্মেলেই বোঝা যাবে মশলাটা ভালোভাবে কুক হয়েছে কিনা। এবারে এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। ছোলাটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিট। ঢাকনা খুলে বানিয়ে রাখা স্পেশাল মশলাটা এবারে দিয়ে দিচ্ছি। তবে সমস্ত মশলাটা কিন্তু একদমই ব্যবহার করব না, আগেও বলেছি যেহেতু একটু হেলদিভাবেই বানানো হচ্ছে তাই 2 চামচ মশলা অ্যাড করলেই হবে। বাকি মশলাটা স্টোর করে রাখবো। তবে এই মশলাটা মাছ, মাংস, ডিম, সয়াবিনের তরকারিতে ব্যবহার করলে রান্নার টেস্ট অনেক বেড়ে যাবে। কুচিয়ে রাখা ধনে পাতাটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। আর কিছু আলু আর ছোলাকে খুন্তির সাহায্যে এভাবে স্ম্যাশ করে নেব, তাতে করে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে। তোমরা চাইলে আলাদা করে কাবলি ছোলা আর আলু একটা পাত্রে তুলে নিয়ে স্ম্যাশ করে অ্যাড করতে পারো।
সবশেষে সামান্য কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেস্টিংয়ে রেখে দেব। তাহলেই রেডি আমাদের ছোলে মশলা। এদিকে ময়দাটাও রেস্টিংয়ে রাখা মোটামুটি 2 ঘন্টার বেশি হয়ে গেছে। এবারে ময়দাটা আবারও 2 থেকে 3 মিনিট মতো একটু মেখে নেব। আর একটু মোটা মোটা সাইজ করে, মানে আমরা রুটি বানানোর জন্য যেমন করে লেচি কাটি তার থেকে সামান্য বড় করে লেচিগুলো কেটে নেব। আর অন্যদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব ভাটুরেগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে কিন্তু আমি সানফ্লাওয়ার রিফাইন অয়েলই ব্যবহার করেছি। এবারে কেটে রাখা লেচিগুলোর থেকে একটা করে নিয়ে ভাটুরে শেপে, মানে একটু বড় সাইজ করে বেলে নেব। তারপরেই গরম তেলে ছেড়ে দিতে হবে। ভাটুরে ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালো মতো গরম করতে হবে। আর খুন্তি বা হাতার সাহায্যে এভাবে ভাটুরের ওপরের পোর্শনটাতেও তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে ভাটুরেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। লো হিটে কিন্তু ভাটুরেগুলো একদমই ফুলবে না। তোমরা যদি এই ট্রিক্সগুলো ফলো করে ভাটুরেগুলো ভেজে নাও, তাহলে প্রতিটা ভাটুরেই খুব সুন্দরভাবে ফুলবে। তাহলে দেখতেই পেলে ছোলে ভাটুরে বানানো কতটা ইজি। এই ছোলে মশলাটা কিন্তু একদমই বেশি রিচ নয়, বাচ্চা বয়স্ক সকলেই কিন্তু এটা খেতে পারবে। রিচ না হলেও এটা এতটা টেস্টি, না খেলে বিশ্বাসই করবে না। তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ফেলো। আমার মতো করেই যদি বানিয়ে নাও, তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর কোনো দিন ছোলে ভাটুরে অর্ডারই করবে না। বাই the way, আমি তনয়া, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wake Up Limiya. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আজ আসি, টাটা।